প্রবল বৃষ্টিপাতের জেরে তছনছ উত্তর ভারতে, আর তারই জেরে কেদারনাথ ধামে আটকে রয়েছেন হাজার হাজার পুণ্যার্থী। হঠাৎই মেঘ ফাটা বৃষ্টি, আর সেই মেঘ ফাটা বৃষ্টির কারণে কেদারনাথের পায়ে হাঁটার পথ প্রায় নেই। কেদারনাথ ধামে যাওয়ার উদ্দেশ্যে যে পুণ্যার্থীরা সেখানে উপস্থিত ছিলেন, তারা আটকা পড়েছেন। প্রায় হাজার হাজার পুণ্যার্থীরা আটকা পড়েছেন কেদারনাথের যাত্রায়। উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে প্রায় অনেক দিন ধরেই প্রবল বৃষ্টিপাত হচ্ছে, আর বুধবার হঠাৎ করে মেঘ ফাটা বৃষ্টি দেখা যায় কেদারনাথে, যার কারণে ধস পড়তে শুরু করে। এই ধস পড়ার কারণে কেদারনাথ যাওয়ার যে পথের রাস্তা, অর্থাৎ যে পথ ধরে পুণ্যার্থীরা হেঁটে যান, সেই রাস্তার যোগাযোগ বন্ধ হয়ে পড়েছে বেশ কিছু জায়গায়। মেঘ ভাঙা বৃষ্টির জেরে আচমকাই মৃত্যু হয়েছে তিনজন পুণ্যার্থীর বলে খবর পাওয়া যাচ্ছে, কিন্তু এই মৃতের সংখ্যা আরো বাড়ার ধারণা। ইতিমধ্যে সেনা জওয়ানদের পক্ষ থেকে একের পর এক হেলিকপ্টার পাঠিয়ে তাদেরকে উদ্ধার করার কাজ চলছে। জানা যায়, কেদারনাথ যাওয়ার পরে বুধবার সন্ধ্যায় ভীমবলিতে বড় ধস নামে। সে সময় অনেক পুণ্যার্থীরাই ওই রাস্তা ধরে কেদারনাথের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছেন তারা। নিরাপত্তার কারণে কেদারনাথ যাওয়ার ওই রাস্তা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং পুলিশের তরফে চূড়ান্ত সতর্কতা জারি করে ধস প্রবণ এলাকাগুলি থেকে নিরাপদ দূরত্বে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ভারী বৃষ্টির ফলে গঙ্গা এবং মন্দাকিনীর জলের মাত্রা অনেকটাই বেড়েছে এবং তা আগামী দিনে প্রবল বন্যার কারণ হতে পারে। বন্যায় ভাসতে চলেছে উত্তর ভারত, আর তার সাথে কেদার ধামে যাওয়া পুণ্যার্থীরা। যারা যাচ্ছে উত্তরাখণ্ডের কেদারনাথ অঞ্চল সংলগ্ন বেশ কয়েকটি পরিবারের মানুষ নিখোঁজ। তার কারণ, এই ধসের কারণে হয়তোবা তারা মৃত্যুর কবলে পড়েছেন। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।